জাঁকজমকভাবে উদ্বোধন দক্ষিণপাড়ার দুর্গোৎসব কমিটির পুজো। দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান। মহালয়ার দেবীপক্ষের সূচনার দিন থেকেই শুরু হয়েছে দুর্গাপুজোর উদ্বোধন পর্ব। মহা সমারোহের সাথে দ্বিতীয়াতে উদ্বোধন হল দক্ষিণপাড়ার দুর্গোৎসব কমিটির পুজো। শিল্পী দেবাশিস বারুইয়ের ভাবনায় তরঙ্গ থিমে সেজে উঠেছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পুজো। উদ্বোধনী অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিধায়ক অদিতি মুন্সী, মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, পৌর প্রধান কস্তুরী চৌধুরী, রাইমা সেন সহ বিশিষ্ট জনেরা। পুজো কমিটির সভাপতি রাজীব চৌধুরী জানান, তরঙ্গ ভাবনায় মাতৃ আরাধনা করতে গিয়ে সাধ্যের বাইরে গিয়ে এবছরের পুজোটাকে আরও বড় করেছি।
এ বছরের পুজো চৌষট্টিতম বর্ষে পদার্পণ।
আর লাস্ট ইয়ার আমি পুজোতে ছিলাম না, তো আমি খুবই খুশি যে রাজীব চৌধুরী আজকে আমাকে এখানে ইনভাইট করেছেন। এর কাজের মাধ্যমে আমি প্যান্ডেলও দেখেছি, মূর্তিটা খুবই সুন্দর। Thank you to him. আমি অনেক অনেক শুনেছি যে পুজোতে কেউ এখানে থাকতে চাইছে না, কিন্তু যা জ্যাম আর যা লোকগুলো রাস্তায়, সবাই তো বেরিয়ে এসেছে পুজোতে। কিন্তু আমি জাস্ট বলবো যে মা দুর্গার আশীর্বাদে যেন সবার আর সবার পরিবারের সব মানে সমস্যা যেন কেটে যায়, আর হ্যাঁ, এই পুজো যেন সবার ভালোই কাটে।
কালকে কালকে রাত্রে আমি প্রায় তিনটে অবধি ছিলাম, আমাদের কাজ চলছিল। আমি কালকে রাত্রে দেখেছি যে জলপাইগুড়ি থেকে লোক আসছে এখানে এই পুজোটা দেখতে। প্রমাণ হচ্ছে কেন দুর্গাপুজো হচ্ছে বাঙালিদের একটা ইমোশন। আমরা ছোটোবেলায় ছ মাস আগে থেকে বাবা মাকে বলতাম কটা জামা পাবো, কটা প্যান্ট পাবো, কোন মাসির বাড়ি থেকে কী পাবো, কাউন্ট করতাম, সবাই মনে হয়। তখন তো আমরা এত এখন ইজি অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাই, তখন তো পেতাম না। আর দুর্গাপুজো আমাদের সিএম যেভাবে প্রমোট করে ইউনেস্কো অবধি নিয়ে গেছেন, আমি মনে করি আমি সিএমের একজন সৈনিক হিসেবে এবার আরও মানে যেভাবে দ্বিচারিতা চলছে, যেমন আমি একবার একবারও সাপোর্ট করছি না যে আরজি করে কেউই সাপোর্ট করছে না, নক্কারজনক ঘটনা, সামাজিক ব্যাধি এটা। সামাজিক ব্যাধি আদিমকালেও ছিল, আগেও ছিল, এখনও হবে, আগামী দিনেও হবে। সারা স্টেটে কিন্তু, সারা ভারতবর্ষে কিন্তু এটা নিয়ে কোনো বিল পাস হয়নি। আমাদের সিএম আর অভিষেক ব্যানার্জি অপরাজিতা বিলটা এনেছে, সেটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না। আর দ্বিচারিতাটা কীরকম হচ্ছে, বলছে পুজোয় অংশগ্রহণ করব না, পুজোয় অংশগ্রহণ করব না, কিন্তু আমার সিনেমা সাত তারিখ রিলিজ হচ্ছে, সাত তারিখ সিনেমাটা দেখতে এসো। এই দ্বিচারিতাটা আমি ভালো লাগে না। যে বলছে সে আগে আমার সাথেও খুব ভালো relation, last two years সে আমার পুজোতেও এসছে। আর পুজোটা একটা ইন্ডাস্ট্রি, মানে আমার পুজো দিয়েই বলছি, একশো দেড়শো লোক এপ্রিল মাস থেকে কাজ করছে পুজোর দিকে তাকিয়ে, তাদের পেটটা কে দেবে? আমরা পুজোয় অংশগ্রহণ করব না, পেটটা কে দেবে? পেটটা তাহলে দিক, দেখি কার কত দম আছে, তাই না? আমি খুব সোজা সাপটা কথা বলি। আর সিএমের একজন সৈনিক হিসেবে আমার নেতা অভিষেক ব্যানার্জি, দেবরাজ চক্রবর্তী, অদিতি মুন্সি থেকে পারমিশন নিয়ে আমি আরও জেদ করে আমার সাধ্যের বাইরে গিয়ে পুজোটাকে এবছর আরও বড় করেছি। না, এই কন্ট্রোভার্সির মধ্যে যাব না আমি। আমি আমার কাজ করি, দর্শক বলবে উত্তর ভার্সেস দক্ষিণ না দক্ষিণ ভার্সেস উত্তর, পূর্ব না পূর্ব না পশ্চিম, সেটা দর্শক, দর্শকই জনার্দন, দর্শক সেটা প্রমাণ করবে এখানে এসে। আমি এইটুকুনি দর্শকদের কাছে আবেদন করতে পারি, আসুন, কিছু চমক আছে।